আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ, এই যে দেখুন আমার কফিলের এই ডালিম বাগান। তবে এবছর সমস্যা হয়েছে, এই যে ডালিমগুলো ফেটে যাচ্ছে, সব ডালিমগুলো। এই ডালিমগুলো কেন ফেটে যাচ্ছে সেটা আমারও জানা নেই, আমার কফিলেরও জানা নেই। যদি কারো জানা থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। কত সুন্দর দুইটা গাছ, অনেকগুলো ডালিম ধরছে মাশাআল্লাহ, কিন্তু একটা ডালিমও ভালো নেই। এই যে দেখুন, এই যে দেখুন, সবগুলো ফেটে যাচ্ছে। এই যে দেখুন, সব ডালিম ফেটে যাচ্ছে। এর কারণ কি কিছুই খুঁজে পাচ্ছি না। দেখুন মাশাআল্লাহ, ডালিম বাগানে অনেক ডালিম ধরছে। এখানে এই যে দুইটা চারটা, ছোট্ট একটা ডালে চারটা ধরছে, ওগুলো ভালো আছে মোটামুটি। এই যে অনেকগুলো ডালিম কিন্তু শরীরের জন্য অনেক উপকার, অনেক পুষ্টিকর একটা ফল। এই যে দেখুন মাশাআল্লাহ, এই দেখুন অনেকগুলো ফল আসছিল, কিন্তু একটা ফলও ভালো নেই। এটা হচ্ছে আমার কফিলের বাসা। এই যে আরেকটা গাছ, দু চারটা মনে হয় ভালো আছে, বাকি একটাও ভালো নেই। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো কোনো এই ভালো পরামর্শ পাবো। হ্যাঁ, যদি কারো কাছে এটা রোগ নাকি কি, কোন কারণে, ভিতরে আবার পোকামাকড় নেই, শুধু ফেটে যাচ্ছে। যদি কারো কাছে কোনো সলিউশন থাকে, ভালো পরামর্শ থাকে, কেউ জেনে থাকেন ফেটে যাওয়ার কারণ কি, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথার থেকে ভিডিওটি দেখতেছেন জানাবেন। আর আমার এই তাজ টিভি অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন, এই আশা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর হ্যাঁ, যারা জানেন এই কমেন্ট করতে ভুলবেন না, এইটার কারণ কি। এই দেখুন সবগুলো ফেটে যাচ্ছে। এই যে কারণ এখন অনলাইনের যুগ, অনলাইনে যে কোনো বিষয়ে কোনো সমস্যার সমাধানের কথা তুলে ধরলে অনেকে আছেন ভালো পরামর্শ দেন। তো আশা করছি আপনারাও ভালো পরামর্শ দিয়ে একটু সহযোগিতা করবেন।